সরকার কি টাকা ছাপাইলো, এই টাকাটা কোনো দোকানে নিব না।
না, অনেকগুলো দোকানে গেছি, চাই দোকানে গেছি, দুই তিনটা চাই দোকানে গেছি, বিকাশ দোকানে গেছি, কোথাও দেয় না।
চলতি জুন মাসের ২ তারিখে বাজারে এসেছে বাংলাদেশ ব্যাংকের নতুন নকশার ২০, ৫০ ও ১,০০০ টাকার নোট। ঈদকে কেন্দ্র করে ঢাকার গুলিস্তান সহ নানা স্থানে নতুন টাকার বেচা কেনাও হয়েছে চওড়া দামে। তবে এই নতুন টাকা নিয়ে বিপাকে পড়েছেন অনেকে। এই টাকা নিচ্ছেন না অনেক দোকানি, এমনকি এটিএম বুথও এই টাকা নিচ্ছে না। এমন ঘটনার দুটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এক ভিডিওতে দেখা যায় এক যুবক ১,০০০ টাকার নোট হাতে দোকানের সামনে দাঁড়িয়ে বলছেন, কোনো দোকানদার নতুন টাকা নিতে চাচ্ছেন না। দোকানিরা বলছেন এটা জাল টাকা, তারা আগের টাকা চাইছেন। তিনি আরো জানান, অনেক দোকানে চেষ্টা করেও কাউকে বিশ্বাস করাতে পারেননি এটা নতুন টাকা। ফেসবুকে ভিডিওটি পোস্ট করে তিনি লিখেছেন, সরকার কি টাকা বানালো, কেউ নিতে চাচ্ছে না, সবাই বলে জাল, কি একটা বিপদে পড়লাম।
সরকার কি টাকা ছাপাইলো, কোনো দোকানে নিতে চাইতেছে না, কয়টি জাল টাকা, কয় আগেরটা দেন, এটা চলবো না কইতেছে নতুন টাকা। এন্ড এইটা মানুষের কেমনে বুঝাম? আপনারা কেউ গ্রামে লইয়ে যায় না এই টাকা টোকা। অনেক দোকানে গেছি আজকা, এই টাকাটা কোনো দোকানে নিব না।
অন্য আরেক ভিডিওতে দেখা যায় এক যুবক বাজারে আসা নতুন নোট এটিএম বুথে দিতে গেলে সেটি পুনরায় বেরিয়ে আসে। এই সময় ভিডিও ধারণকারী ও ভিডিওতে থাকা যুবক জানান, নতুন ১,০০০ টাকা গুলিস্তান থেকে ১,১০০ টাকা দিয়ে কিনে এনেছিলেন তারা, কিন্তু এই টাকা এখন কোনো দোকানই নিচ্ছেন না, এটিএম বুথও নিচ্ছে না। ওই ভিডিও পোস্ট করে একজন লিখেছেন, এটিএম বুথ নতুন টাকা নিচ্ছে না।
যাই হোক, এখন হচ্ছে আমরা এই টাকাটা হচ্ছে বুথে দিয়ে দেখবো যে এটা এটিএম বুথ নেই কিনা। না, অনেকগুলো দোকানে গেছি, চাই দোকানে গেছি, দুই তিনটা চাই দোকানে গেছি, বিকাশ দোকানে গেছি, কোথাও দেয় না। দিলাম, ওকে, কনফার্ম। এই কি হলো?
নেবে না,
অনুগ্রহ করে ফেরত টাকা সংগ্রহ করুন। টাকাটা এটিএম বুথ নেয় নাই,
না, এটা নতুন টাকা 1100 টাকা দিয়ে কেনা হয়েছে গুলিস্তান থেকে। তবে
তাহলে এটিএম বুথ নিচ্ছে না কেন?
এটা এখন প্রশ্ন।
এখন আমি এটিএম এ তাহলে লেনদেন করবো কিভাবে?
এদিকে গণমাধ্যম সূত্রে জানা গেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান হাবিব মনসুরের সই করা নতুন নোটগুলো শতভাগ সুতি কাগজে ছাপা হয়েছে। এতে যুক্ত হয়েছে বেঙ্গল টাইগারের জলছাপ ও জাতীয় স্থাপনার প্রতিকৃতি। ১,০০০ টাকা বেগুনি রঙে ছাপা, সামনে জাতীয় স্মৃতিসৌধ, পেছনে সংসদ ভবন। ৫০ টাকা গাঢ় বাদামি, সামনে আহসান মঞ্জিল, পেছনে জয়নুল আবেদিনের সংগ্রাম। ২০ টাকা সবুজ রঙে, সামনে কান্তজিউ মন্দির, পেছনে পাহাড়পুর বৌদ্ধ বিহার।